একটা সংসারে সত্যি কথা বলতে খরচা, যারা হয়তো আমরা চালাই তারাই জানি একটা সংসারে কতটা খরচা হয় এবং এই সংসার চালাতে গেলে কতটা কষ্ট করতে হয়, যারা হয়তো ইনকাম করছি তারাই জানি। তো আমাদের গৃহিণীদের একটা কথাই বলবো, সবসময় আমরা যতটা পারবো নিজেদেরকে সেইভাবে সংসারটাকে গুছিয়ে করার, কেননা যদি আমরা একটু টাকা বাঁচাতে পারি তো ওটাই আমাদের ভবিষ্যতের সঞ্চয়। তো আমি যেভাবে আমার সংসারটা গুছিয়ে থাকি এবং করে থাকি আজকে সেটাই শেয়ার করব। আমি জানি না আমি কতটা পেরেছি, কিন্তু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পেরেছি যতটা আমার মনে হয়েছে। তো হয়তো অনেক আপুদের মনে হতে পারে কি অল্প বাজেটের মধ্যে কি করে সংসার চালাবো, কী বা করবো, তারা অনেক মাথায় অনেক কিছু কোশ্চেন আসে আর কি, তারা পারেন না। তাদের জন্য আমি ছোটো ছোটো টিপস আপনাদের এই ভিডিওতে দিয়ে থাকবো ইনশাল্লাহ। যদি আমার কথার মধ্যে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো আছি বলে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি প্রতিদিনের মতো। আমি এখন চেষ্টা করেও ইনশাল্লাহ করতে পারছি কি জানি না, কতটা পারবো সেটাও জানি না। আর আমি যে একেবারে পারফেক্টভাবে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারছি এটা একেবারেই নয়। আমি নর্মালি যেগুলো করি বা যেগুলো করে থাকি সেগুলোই আমি শেয়ার করি, সেভাবে প্রফেশনালভাবে আপনাদের আমি যে ভিডিও এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করি সেরকম কিছুই নয়। আমি নর্মালি যেগুলো বাসায় করে থাকি, বাড়িতে যেগুলো আমার করা থাকে সেটাই আপনাদের সঙ্গে নর্মালি শেয়ার করি। আমার ভিডিওর মধ্যে হয়তো ভুল ত্রুটি অনেক কিছু পেয়ে যেতে পারেন, এটা থাকবে। আমি একেবারে পারফেক্ট করতে পারবো না, এটা কোনোদিনই আমি বলতেও পারবো না যে আমার ভিডিওর মধ্যে আপনারা সব কিছু পারফেক্ট পেয়ে যাবেন। তো যাই হোক, তার মধ্যেই আমি যতটুকু পেরেছি আপনাদের কাছে আমি শেয়ার করার চেষ্টা করেছি আমার কাজগুলো। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করিনি, প্রায় দশটা থেকে শুরু করেছি। তো তারপরে কিছু বাজার নিয়ে আসা হয়েছিল, সে বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো এটা আমাদের প্রায় পনেরো দিন পর পর করা হয় বা কোনো দিন মাসও চলে যায়, সেটা আমাদের কাছে কেমন আমরা খাবারটা খাচ্ছি সেটার উপর ডিপেন্ড করে। যাই হোক, তো সবগুলো এখানে আমি ঢেলে একটা একটা করে কৌটোতে নিয়ে নিচ্ছিলাম বাজারগুলো। তারপরে এগুলোকে আমি নিজের জায়গায় রেখে দেব। তারপরে আপনাদের এই ব্লগ ভিডিওতে দেখাবো আমি বিভিন্ন ধরনের ভর্তার রেসিপি করেছি আজকে। তো মাশাআল্লাহ খেতে দারুণ হয়েছিল। যাদের হয়তো এখন যে ওয়েদার, সে ওয়েদারে হয়তো সর্দির শরীর থাকতে পারে, ঠান্ডা লাগা থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা এইভাবে ভর্তার রেসিপিগুলো খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো একে একে ইনশাল্লাহ আপনাদের সব কিছু আমি দেখাবো। তো এতক্ষণ হয়তো আমার ভিডিওটি দেখছেন, আপনারা একটা কাজ করতেই ভুলে গেছেন। আপনাদেরকে একটাই কথা বলবো, অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি আবারও কন্টিনিউ করুন। তো প্রথমে যেটা বলছিলাম বাজেটের কথা, তো প্রত্যেকটা সংসারে এখন যেভাবে আমাদের সংসার চালাতে হচ্ছে সেভাবে যদি আমরা ভাবি তো আমাদের সংসারে অনেক খরচা। আগেকার টাইমে কি হতো, আমরা শুনেছি বা দেখেছি প্রায় বাড়িতেই সব সবজি বলেন বা যে কোনো কোনো খাবার সেগুলো প্রায় বাড়ি থেকে ওরা ম্যানেজ করে নিতে পারতো। আর এখনকার অবস্থায় আমরা কেউ সেইভাবে ফসল বা কোনো কিছু করতে পারি না, তো সেক্ষেত্রে সব কিছু কেনা, আর কেনার জন্য আমাদের শরীরেরও অনেক ক্ষতি হচ্ছে। তো যেহেতু আমাদের কিনে খেতে হচ্ছে, কিছু করার নেই, খেতে তো হবেই। তো যেহেতু আমাদেরকে কিনে খেতে হচ্ছে, সেক্ষেত্রে আমাদেরকে সবসময় ভাবতে হবে যে আমাদের মান্থলি কত টাকার মধ্যে নিজেকে মানে ম্যানেজ করতে হবে। হয়তো আমাদের যদি মান্থলি প্রায় দশ বারো হাজার টাকা খরচা হয়, তো সেক্ষেত্রে আমাদের সেটা ভেবেই করতে হবে যে আমাদের দশ বারো হাজার টাকার মধ্যে আমি যদি পারি তো দু তিন হাজার টাকা গুছিয়ে রাখতে পারি। তো সেক্ষেত্রে কীভাবে করবো যেটা আমি আমি বলে থাকি আপনাদের, আশা করি আপনারা হয়তো অনেকে উপকৃত হবেন কথাটা শুনে। তো আমি যেটা বলি, আপনারা দেখবেন যে খাবারটা আমরা তৈরি করে প্রায় হয়তো মাসে এমন কিছু খাবার তৈরি করি যেগুলো হয়তো আমাদের খুব দরকার নেই, বাট ওগুলো একটু প্রয়োজনের বেশি হয়ে যায়, সেগুলোকে একটু মাথায় রেখে খাস করে আমি বলতে পারি আপনাদেরকে তেল তেল আমরা যদি একটু পরিমাণে অল্প খাই তাহলে এখানে কিন্তু আমাদের অনেকটা বাজেট কমে যায়। প্লাস হচ্ছে আমরা যে মুখরোচক খাবারগুলো খাই, হয়তো বিকেলবেলায় স্ন্যাক্স টাইপের খাবার বা এটা ওটা খেয়ে থাকি, ওগুলোকে যদি কমিয়ে রাখি তাহলেও আমাদের বাজেটটা কমবে। তো যদি অল্প অল্প করে, আমি বলছি না একেবারে যে প্রত্যেক মাসে আপনারা এই এখন থেকে শুরু করে দিন, অবশ্যই এটা প্রথম থেকে শুরু করা হবে না। আপনাদের যদি দেখেন কি আপনারা মান্থলি দুটো মানুষ, দুটো মানুষের ক্ষেত্রে আপনারা হয়তো চার লিটার তেল খাচ্ছেন, তাহলে তো চলবে না না। তা আপনারা এটা আমি বলতে পারি আমাদের শরীরের পক্ষে বা সব কিছুর ক্ষেত্রে আমরা দুটো মানুষে প্রায় দেড় লিটার তেল যথেষ্ট, আমার যেটা মনে হয় আর কি। আর আমরা তো গৃহিণীরা সবসময় তেল দিয়ে খাবার খেতে বেশি পছন্দ করি। তো যাই হোক, এইভাবে আমরা বাজেটটাকে আস্তে আস্তে কমিয়ে নিতে পারি, বা যেসব খাবারগুলো আমরা বিকেলে স্ন্যাক্স হিসাবে খাই সেগুলোকে কমিয়ে নিতে পারি। আমরা সেই ক্ষেত্রে ওখানে অন্য খাবার অ্যাড করতে পারি, শরীরের পক্ষেও বেশ হেলদি হবে, আর অন্য আমাদের বাজেটটাও কমে যাবে। তো যাই হোক, আপনারা ছোট ছোট জিনিসগুলোকে একটু একটু করে কমিয়ে যদি রাখেন তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের খরচাটাও কমে আসছে। তো আমি কতটা পারি আমি নিজেও জানি না বা কী করছি, আমি কিন্তু নিজেকে চেষ্টা করি যে অল্প অল্প করে খরচা করার, তবুও হয়তো মাঝে মধ্যে কোনো মাসে হয় কোনো মাসে হয় না। তো আপনারা যদি পারেন তাহলে অবশ্যই চেষ্টা করে দেখবেন, ইনশাল্লাহ হয়তো আপনাদের বাজেটটা কমতে পারে। আর একটা সংসার গুছিয়ে রাখা বা সংসার ম্যানেজ করা সম্পূর্ণ গৃহিণীদের হাতে। হয়তো আমাদের হাজব্যান্ডরা বাজার করে নিয়ে এসে দিয়ে দিচ্ছে, আমরা যে ইচ্ছাভাবে করে নিচ্ছি। ধরুন আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাতে পারি। হয়তো আমার হাজব্যান্ড প্রায় পাঁচ ছ রকমের সবজি নিয়ে আসলো, আমি যদি প্রত্যেক দিন ওইভাবে তৈরি করে দিই পাঁচ ছ রকমের সবজিটা, তাহলে কী হবে, ওটা দুদিনে শেষ হয়ে যাবে। তো আমি বলবো যে না, আমাদের না খেলেই নয়, অবশ্যই খেতে হবে। তো সেক্ষেত্রে পাঁচ ছ রকমের না করে হয়তো তিন রকমের করলাম বা অল্প অল্প করে করলাম, যেন জিনিসটা নষ্ট না হয়। তাহলে আমরা যতটা খেতে পারবো ঠিক ততটা পরিমাণই করব, তাহলে কী হবে, জিনিসটা মানে অপচয়ও হবে না, প্লাস আমাদের টাকাও নষ্ট হবে না। এই দিকগুলোও যদি ভেবে অল্প অল্প করে করি, খাস করে দেখবেন আমরা হয়তো রান্না করতে গিয়ে ভাতের চালটা বেশি হয়ে যায়, অনেক ভাত নষ্ট হয়, এটা আমার ক্ষেত্রে খুবই হয়, জানি না কাদের ক্ষেত্রে কী হয়। যদি আপনার সঙ্গে হয়ে থাকে তো আমাকে অবশ্যই জানাবেন। আমি অল্প করে চাল দিলেও বেশ বেশি হয়ে যায় এবং ভাত প্রায় আমার থেকেই যায় বললে চলে প্রত্যেক দিন। তো এটা একটা অপচয়ের ব্যাপার। তো আমরা যদি এটাকে অল্প করে আস্তে আস্তে করি তাহলে এটা কিন্তু একটা সঞ্চয়ের ব্যাপার থাকে। তো যাই হোক, ছোটো ছোটো জিনিসগুলো যদি আমরা একটু মাথায় রেখে কাজ করি তাহলে দেখবেন আমরা ইনশাল্লাহ খরচাটা কমিয়ে আনতে পারবো। আর এটা আমাদেরই হাতে সম্পূর্ণ, কেননা আমাদের হাজব্যান্ড কোনোদিনই বলবে না যে তোমরা এটা করো না ওটা করো না, আমাদের ইচ্ছে মতো আমাদেরকে সংসার চালাতে দেয় ইনশাল্লাহ। তো সেটা আমাদেরকে ভেবেচিন্তে করতে হবে। আমি জানি না আপনাদেরকে কতটা বোঝাতে পারলাম, আর আমি কী বা বললাম নিজেও জানি না। যাই হোক, ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো চলুন, আমার দুপুরে রান্নাবান্না এখানে দেখতে পাচ্ছেন আজকে আমি ভর্তা, তো দারুণ লেগেছিলো ভর্তা দিয়ে ভাতটা খেতে। তো বিভিন্ন রকমের ভর্তা করেছি, আপনাদের দেখিয়ে দিয়েছি। তো আমি ডিটেলসে একটু মুখে বলে দিই আপনাদের। প্রথমে এখানে কলা ভর্তা করেছিলাম, তারপর আলু ভর্তা, তারপর করলা ভর্তা করেছিলাম। এটা আমার হাজব্যান্ড খেতে খুব প্রচণ্ড পছন্দ করে, ও প্রায়ই বলে যে করলাকে এইভাবে সেদ্ধ করে ভর্তা করতে। তো আমি খুব একটা করি না বললেই চলে এবং খেতে তো ওর জন্য করা থাকে, তো তার জন্য একটা করলা আমি ভর্তা করলাম, দেখেছেন হয়তো। তো মাশাআল্লাহ খেতেও দারুণ হয়েছিল। তারপর এখানে টমেটো ভর্তাটা করলাম, এটা আমার জন্যই করেছি, আমি এবং আমার ছেলে বেশ খেতে পছন্দ করি। তো যাই হোক, মাঝে মধ্যে এরকম ইউনিক পদ্ধতিতে রান্না করতে বেশ ভালোই লাগে। আর একঘেয়েমি রান্না খেতে একটু বোরিংও মনে হয়, যদি একইভাবে একই রেসিপি প্রত্যেক দিন করি দেখবেন সেই স্বাদটা ভালো লাগে না। তো আজকে দুপুরে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে আমি ভাত নিয়ে বসে গেলাম। আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সেরে নিচ্ছি। এখানে অল্প পরিমাণ ভাত নিয়েছি, তারপরে এখানে সব রকমের ভর্তা দিয়ে খাবারটা খাবো, দেখা যাক।
তো যাই হোক, খাবারটা খেতে খেতে আপনাদের সঙ্গে বিদায় নেব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বল আবারও বলছি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আজকে আমার ভিডিওটি যদি কেউ প্রথম দেখে থাকেন এবং আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কথাই বলবো, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর কোন অংশটি ভালো লেগেছে আর কী বা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পারলে আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার, আমি শেয়ার করতে বলছি এর কারণে এই নয় যে আমার ভিডিওটি অনেক ভিউ হবে বা অনেক কিছু, তা না। অবশ্যই ভিউটা হলে আমার বেশ ভালোই লাগে, তার জন্য না। তা ক্ষেত্রে আমি এই ভিডিওটা করে থাকি অনেক শখের বশে, প্লাস হচ্ছে নিজেকে একটু ভালো রাখার ক্ষেত্রে করে থাকি, অন্য কিছু নয়। আমার ভিডিওটা আমি কেন করে থাকি বা ভিডিও করার পেছনে আমার কারণটাই বা কী, অন্য ইনশাল্লাহ অন্য একটি ভিডিও আপনাদের দেখাবো। তো দুপুরে খাওয়া দাওয়া আমরা সেরে নিচ্ছিলাম। তো মাশাআল্লাহ ভর্তা রেসিপিগুলো দারুণ হয়েছিল। আপনারা চাইলে এইভাবে ভর্তা রেসিপি করতে পারেন। বাড়িতে ট্রাই যদি করেন তো আমাকে অবশ্যই জানাবেন কতটা স্বাদ হয়েছিল খেতে। আর এইভাবে খেতে দারুণ লাগে ধোয়া ওঠা ভাত। তো যাই হোক, ভিডিওটি আর বড় করছি না, আপনাদের সময় আর নিচ্ছি না। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আবার অন্য একটি ভিডিও নিয়ে আবার আসবো।